এটা কি খেলা? ত্রিশ সেকেন্ড আমরা শুধু খেলা দেখাচ্ছি, তার মধ্যে আপনারা যারা এই খেলার নাম বলতে পারবেন তাদের আমাদের তরফ থেকে অজস্র ভালোবাসা। হ্যাঁ, অনেকেই ঠিক ধরেছেন, আসলে এটি হলো খোখো খেলা। ইদানিংকালে যেভাবে স্মার্টফোনের ব্যবহার রমরমিয়ে বৃদ্ধি পেয়েছে, তাতে খোখো খেলা তো দূরের কথা, সাধারণ খেলাধুলা অধিকাংশ ছেলেমেয়েরা ভুলে গিয়েছেন। খোখো খেলার প্রচলন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে থাকলেও বীরভূমে নেই বললেই চলে। যে কারণে এই খেলাকে বাঁচাতে এবং এই খেলার মধ্যে দিয়ে নতুন প্রজন্মকে ভবিষ্যৎ দেখাতে কয়েকজন শিক্ষক এবং ক্রীড়াপ্রেমী মানুষেরা নতুন উদ্যোগ নিল। বীরভূম ডিস্ট্রিক্ট খোখো অ্যাসোসিয়েশনের তরফ থেকে এমন নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। যে উদ্যোগ নিয়ে উদ্যোক্তারা কি বলছেন, চলুন দেখে নেওয়া যাক।
আজকে আমরা যেটা শুরু করেছি সেটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট খোখো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নতুন করে খোখো খেলার সূচনা, শুভ সূচনা করেছি আর কি। আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট খোখো খেলাতে অনেকখানি পিছিয়ে, তো আমরা যারা নতুন কলেবরে আবার নতুন উদ্যোগ নিয়ে আমরা পুরোদমে, অন্য ডিস্ট্রিক্টগুলোতে খোখো খেলা এগিয়ে, অনেক এগিয়ে, বীরভূম ডিস্ট্রিক্টে কিন্তু সেভাবে আমাদের খোখো খেলা সচরাচর দেখা যায় না। তবে আশা করি আমরা নতুনভাবে নতুন উদ্যমে আবার নতুন করে শুরু করেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে যে কর্মশালা, ওয়ান ডে খোখো কর্মশালা ছিল, ওয়ার্কশপ ছিল, সেই ওয়ার্কশপে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় তিনশোর কাছাকাছি এখানে হাজির হয়েছে। তারা খোখো খেলাকে ভালোবেসে ঝালিয়ে নিচ্ছে, কীভাবে কোথায় ভুল ত্রুটি সেগুলো কিন্তু তারা আজকে পরখ করে নিচ্ছে। এর পরবর্তীতে আমাদের যে উদ্যোগ সেভাবে হচ্ছে আমাদের আমাদের যে ইন্টার ডিস্ট্রিক্ট খেলা, সেই ইন্টার ডিস্ট্রিক্ট খেলাতে বীরভূম খেলায় অংশগ্রহণ।
খেলার ইন্টারেস্ট জন্মালো স্কুলে আমরা দেখতাম যে খুব মানে প্র্যাকটিস করাতো আমাদের স্যাররা, অনুশীলন অনুশীলন করাতো, আমাদের ভালো লাগতো দেখে। তারপরে তারপরে কলেজে যাই, কলেজেও স্যারদের কাছ থেকে দেখি যে ভালো প্র্যাকটিস হচ্ছে, একটা স্পিড গেম খুব ভালো লাগে দেখে, মানে শরীরের জন্য খুব ভালো, ওই জন্য এখান থেকে মানে ভালো লাগে।